শহরবাসীর জলের কষ্ট মেটাতে দিনভর আধিকারিকদের সঙ্গে কথা বলে ঘুরে বেড়ালেন মেয়র গৌতম দেব। দীর্ঘদিনের আঠাশ নম্বর ওয়ার্ডের জল কষ্ট সমাধান হতে চলেছে। মঙ্গলবার সকালে সাতাশ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ডের পাম্পিং স্টেশনগুলো ঘুরে দেখেন পুর নিগমের মেয়র গৌতম দেব। মেয়র পারিষদ দুলাল দত্ত, কাউন্সিলর, বোরো চেয়ারম্যান সহ দপ্তরের আধিকারিকেরা বিভিন্ন স্থান ঘুরে বেড়ান। একই সাথে সাতাশ নম্বর ওয়ার্ডের জ্যোৎস্নাময়ী স্কুলের ঠিক পেছনে অবস্থিত পাম্পিং স্টেশন ঘুরে দেখার পাশাপাশি ওই এলাকার বাসিন্দাদের সঙ্গে তাদের সমস্যার কথা শোনেন। ওই অঞ্চলের রাস্তা প্রস্তুত করার জন্য জ্যোৎস্নাময়ী স্কুলের কিছুটা জমি দেবার জন্য ধন্যবাদ জানান মেয়র। News bureau, Siliguri.
আহ, এটা কাজটা ক্রিটিক্যাল কাজ, আমরা এটা করেছি, করে এই এই আয়রন রিমুভার এটা করাতে এটা আঠাশ নম্বর ওয়ার্ড, সাতাশ নম্বর ওয়ার্ডের জায়গায় জায়গায় জলটা ভালো যাবে। আহ, এখানে আহ, এটা বাউন্ডারি ওয়াল করা, এই যে রাস্তাটা একটু ওপেন ছিল, এখানকার মানুষজনের উম, আপত্তি ছিল, আপত্তির সঙ্গতি কারণ সঙ্গত কারণও ছিল। এখন আমরা প্রাইমারি কাউন্সিলের সাথে কথা বলেছি, আমরা দেড় মিটার আরও জায়গা জ্যোৎস্নাময়ী স্কুল খুব কৃতজ্ঞতার সাথে ওদের ঋণ শোধ করছি, আমরা বোর্ড টোর্ডও লাগিয়ে দেবো। দেড় মিটার জায়গা আমরা ওদের থেকে পারমিশন নিয়ে এই রাস্তাটা অল্টারনেটিভ রাস্তা, এর পোলগুলোকে শিফটিং, লেফট সাইডের ড্রেনটাকে ঠিক করে করে দেওয়া, এই রাস্তাটা করে দিচ্ছি। এই রাস্তাটা করে দেওয়াতে কী হবে, অল্টারনেটিভ রোডটা এটা হয়ে গেল। আর এখানে আয়রন রিভারের কম্প্রেসারের সাউন্ড বেশি আছে, আর বাকি সাউন্ডটা অনেক কম, কিন্তু আমার কানে ওই সাউন্ডটাও একটু বেশি মনে হলো। আমি পেয়েছি, ইঞ্জিনিয়াররা এসছেন, ওদের বলেছি এটা ট্রায়াল রান চলছে, আগামী সাত দিনের মধ্যে সাউন্ডটা একদম মিনিমাম টু মিনিমাম জায়গাতে ওরা নিয়ে আসবে। আমি আজকে দেখে গেলাম, আজকে হচ্ছে কত তারিখ, চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ, আমি একুশ অথবা বাইশ তারিখে আবার আসবো, আবার এসে ওনাদের নিয়ে এটা ফাইনালি আমি আরেকবার দেখে যাব।